কোন বিষয় নিয়ে কথা বলবো? আমি যদি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে আসতে বলি যে ইতিমধ্যে গত 1-3 মাসের মধ্যে যতগুলো সভা আমরা এই রিপোর্টার্স ইউনিটিতে কয়েকবার, প্রেস ক্লাবে কয়েকবার, শিশু কল্যাণ পরিষদে কয়েকবার করলাম, সম্মানিত নেতৃবৃন্দেরা সকলেই ভারতের বিরুদ্ধে বললেন। খুবই ভালো লাগলো। নেতাদেরকে, রাজনৈতিক দলদেরকে অভিনন্দন। আমি যেই দলের প্রতিনিধিত্ব করি এখানে বক্তব্য রাখছি, মেহরবানি করে লজ্জায় আপনাদেরকে দেখাবো না, জামা উঠিয়ে যদি দেখাতে পারতাম আমার পিঠে কোনো ছাল নাই, অর্থাৎ আমার দলের পিঠে কোনো ছাল নাই। আমরা ভারতের বিরুদ্ধে বলে আসছিলাম যে ভারত আপনাদেরকে কি দেবে, কি দিয়েছে, কি নেবে এবং বাকি কি কি আছে সেটা আপনাদেরকে। আজকে আমরা কি তিস্তার কথা বলবো? গন কেস হাজার বার বলা হয়েছে, এই প্রাইম মিনিস্টার 30 বার বলেছে, সংবাদপত্র চেক করে দেখুন, ওবায়দুল কাদের সাহেব বলেছে তিস্তা চুক্তি হবে, তিস্তা সমস্যার সমাধান হবে। ভারতের প্রধানমন্ত্রী বলেছিল তিস্তা সমস্যার সমাধান হয় নাই। আমি বিশ্বাস করি আগামী 100 বছরে হওয়ার কোনো সম্ভাবনা নাই যদি এই অবস্থা বিদ্যমান থাকে, জাতি যদি ঐক্যবদ্ধ না হয়। বললাম না তিস্তার কথা। আপনারা কি, আমরা কি মানুষ? পিএসসির মতো প্রতিষ্ঠানের একটি পিয়ন দারোয়ান, একটি গাড়ির ড্রাইভার যদি হাজার কোটি টাকার, শত কোটি টাকার মালিক হয়ে যায়, আমরা কি মানুষ হিসাবে বেঁচে আছি? আমরা কি আমাদের গায়ে সিমটি দিয়ে দেখতে হবে যে পিএসসির পিয়ন গাড়ির দারোয়ানের শত কোটি টাকা? আমরা কোথাকার কথা বলবো? আমাদের কমলমতি ছাত্ররা রাস্তায় 2018 সালে আমরা বলি নেই যে সমস্ত কোটা বাতিল করে দিতে হবে। ছেলেরাও সেদিন আন্দোলন করেনি, ছাত্ররা আন্দোলন করেনি। আজকে শিক্ষকেরা রাস্তায়, কি কারণে রাস্তায়? আপনারা কি অনুভব করেন? চিন্তা করেন? দেশের কথা ভাবেন, সার্বভৌমত্বের কথা ভাবেন? একটি দামি সরকারের পতনের জন্য আমরা কি কি করতে পেরেছি? আমরা গত 7 মাসে আমরা তো শেষ। আমরা বলছি না তো আমার দল করবে, মুসলিম লীগ বলে নাই মুসলিম লীগ করবে, বললাম তো পিঠের ছাল আগে শেষ হয়ে গেছে। সুতরাং স্মাইল বাদ দিয়ে সত্যিকার অর্থে এই সরকারের পতনের জন্য সত্যিকার জাতীয় ঐক্য হবে কিনা, 1, 2, 3টি দফার উপরে 300 দফার কোনো প্রয়োজন নেই। অনেক কথা বলা ছাড়ছে। আজকে দেশ শেষ, দেশের সকল প্রতিষ্ঠান শেষ, সার্বভৌমত্ব শেষ। 18 কোটি মানুষকে আবার গোলামীর জিঞ্জিরে আবদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। আপনাদের সকলকে ধন্যবাদ। আমাদের ক্ষুদ্র পরিসরে আপনাদের সঙ্গে থাকবো। আসসালামু আলাইকুম।